আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করছি সকলে ভালো আছেন। আমরা রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে আরবি ভাষা শিক্ষার্থীদের জন্য, যারা প্রাথমিক স্তরে রয়েছেন তাদের জন্য আমরা সিরাতের কিছু গ্রন্থ তালিকা উপস্থাপন করেছিলাম আপনাদের সামনে। আজকে আমরা মাধ্যমিক পর্যায়ে যারা রয়েছেন, মুতাওয়াসসিতিন যারা রয়েছেন ফিল লুগাতিল আরবিয়্যাহ লিগায়রি নাতিকিনা বিহা, তাদের জন্য আমরা আরও দশটি কিতাবের তালিকা এখানে তুলে ধরছি। এই দশটিও সিরাতের উপরে। যারা একটু বড় পরিসরে পড়তে চাচ্ছেন, বড় কিতাব পড়তে চাচ্ছেন, তাদের জন্য এই কিতাবগুলো আমি পড়তে বলবো ইনশাআল্লাহ। আশা করি অনেক ফায়দা হবে। সর্বপ্রথম যে কিতাবটি নিয়ে আসা হয়েছে সেটা হচ্ছে জাদুল মাআদ ফি হাদি খাইরিল ইবাদ। কিতাবটির লেখক হচ্ছেন ইবনুল কাইয়িম আল জাউজিয়া। উনি মূলত ছয়শত একানব্বই হিজরিতে জন্মগ্রহণ করেন আর ইন্তেকাল করেন হচ্ছে সাতশত একান্ন হিজরিতে। তিনি আমরা জানি ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহর একজন আজাল্লে শাগরিদ ছিলেন, উঁচু মানের একজন ছাত্র ছিলেন। তো তার এই কিতাব সম্পর্কে যদি বলতে হয়, এই কিতাবটি শুধুমাত্র সিরাতের গ্রন্থ বললে ভুল হবে, বরং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বরং ইসলামী জীবনের একটা দলিল এটা। এই কিতাবটি, ওনার এই কিতাবটি মানে আল্লাহ ফিল হায়াতিল ইসলামিয়া, এক্ষেত্রে একটি দলিল হয়ে যাবে এটা, যে উনি এক্ষেত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন দিক নির্দেশনা দেখিয়েছেন, যে আমাদের জীবনের বিভিন্ন প্রেক্ষাপটে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিক নির্দেশনা কি সেটা উনি তুলে ধরেছেন এই কিতাবের মধ্যে। যেমন নামাজ, মুআমালাত, মুআশারা, তারপরে আপনার বিবাহ, ইবাদাত, এসব কিছু উনি এখানে নিয়ে এসেছেন। মানে ফিকহি আন্দাজে মূলত উনি চেষ্টা করেছেন এই কিতাবটি রচনা করার। তবে যারা মুতাওয়াসসিতিন তাদের জন্য আশা করি এই কিতাবটি অনেক উপকার হবে, অনেক ফায়দা হবে ইনশাআল্লাহ, এবং সবাই জানতে পারবেন আশা করি কাইফা কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াঈশু হায়াতান ইয়াউমিয়ান, যে তিনি তার দৈনন্দিন জীবন কিভাবে কাটাতেন এ সম্পর্কে বিস্তারিত আলোচনা আমরা এই কিতাবের মাধ্যমে পেয়ে যাব ইনশাআল্লাহ। এরপরে যে কিতাবটি নিয়ে আসা হয়েছে সেটা হচ্ছে আস-সিরাতুন নববিয়্যা। এই কিতাবটি হচ্ছে ইবনে হিশামের। আমরা জানি ওনার নাম হচ্ছে আব্দুল মালিক ইবনে হিশাম। উনি দুইশত আঠারো হিজরিতে ইন্তেকাল করেন। উনি মূলত একজন ভাষাবিদ ছিলেন, একজন ইতিহাসবিদ ছিলেন, ইরাকি একজন আলেম ছিলেন তিনি। তিনি মূলত সিরাত গ্রন্থের যে মূল মাসদার রয়েছে, পুরাতন মাসদার রয়েছে যে সিরাত ইবনে ইসহাক, ওইটাকে পরিমার্জন করার মধ্য দিয়ে তিনি কিন্তু প্রসিদ্ধি লাভ করেন। তবে তার সিরাতুন নববিয়্যা এই কিতাবটি হচ্ছে আপনার বলেই দিলাম, সেটা হচ্ছে সিরাত ইবনে ইসহাকের একটা পরিমার্জিত একটা রূপ। তিনি এটাকে পরিমার্জন করে মুখতাসরাতান ও মুনাক্কাহাতান, সংক্ষিপ্ত আকারে এটা উপস্থাপন করেছেন। এই কিতাবটি মূলত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একদম জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত সকল ঘটনাবলীর এবং সকল বিষয়ের বিশ্লেষণ এখানে রয়েছে। একটু ব্যাখ্যা বিশ্লেষণের সাথেই কিন্তু রয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুদ্ধ, রসুল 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 সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অঙ্গীকার, চুক্তি ইত্যাদি সব কিছুই কিন্তু এখানে স্থান পেয়েছে। তো এই কিতাবটি আশা করি আমাদের সকলের জন্য খুবই উপকার হবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত জানার ক্ষেত্রে।
এরপরে যে কিতাবটি রয়েছে সেটা হচ্ছে দালাইলুন নবুওয়াহ লিল বাইহাকি, আহমদ ইবনে হুসাইন আল বাইহাকি রহিমাহুল্লাহর এই কিতাবটি। তিনি মূলত জন্মগ্রহণ করেন তিনশত চৌরাশি হিজরিতে আর ইন্তেকাল করেন হচ্ছে চারশত আটান্ন হিজরিতে। তো তিনি শাফিঈ মাযহাবের মূলত ছিলেন, খোরাসানের একজন আলেম। তো তার অনেকগুলো কিতাব রয়েছে, ফিখা এবং ইতিহাসের, হাদিসের সবকিছু সংক্রান্ত অনেক কিতাব রয়েছে তার। তো দালাইলুন নবুওয়াহ তিনি যে কিতাবটি লিখেছেন এটি মূলত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত যে সত্য এর উপরে বিভিন্ন দলিল প্রমাণাদি পেশ করেছেন এই কিতাবটির মধ্যে, যেগুলো মানুষের স্বাভাবিক অভ্যাসের বাইরে যেই সমস্ত কাজগুলো রয়েছে, যেটাকে আমরা মুজিজা বলি, যেগুলো নবী এবং রাসূলদের থেকে প্রকাশ পায়, তো মুজিজাগুলো সংক্রান্ত মূলত এই কিতাবটি। উনি সবগুলো মুজিজার বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন। যেমন আপনারা জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গিয়েছিল, এই জাতীয় বিষয়গুলো উনি এখানে ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন। এখানে চেষ্টা করেছেন সমস্ত সহিহ হাদিসের মাধ্যমে উনি এই কিতাবটি লেখার জন্য। তো আশা করি যারা এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী জানতে চান তাহলে এই কিতাবটি একটা মাসদার হতে পারে, মূল উৎস হতে পারে। এরপরে যে কিতাবটি আমরা পড়তে পারি রাসূলের সিরাত সংক্রান্ত, সেটি হচ্ছে মুখতাসরু সিরাতির রসুল। মুখতাসরু সিরাতির রসুল এটা হচ্ছে মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাবের। উনি মূলত জন্মগ্রহণ করেন এগারোশো পনেরো হিজরিতে আর ইন্তেকাল করেন বারোশো ছয় হিজরিতে। তিনি একজন বড় মাপের আলেম ছিলেন এবং তিনি সমাজ থেকে বিভিন্ন কুসংস্কার, অপসংস্কার এগুলো সব মূলোৎপাটন করার জন্য জীবনে অনেক কাজ করে গিয়েছেন এবং মানুষদেরকে আহ্বান করে গিয়েছেন। তো তার এই কিতাবটা মুখতাসর সিরাতির রসুল, এই কিতাবটি মূলত সংক্ষেপে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত লেখা হয়েছে, খুবই সংক্ষেপে, বিউসলুবিন সাহালিন ও মুখতাসরিন, খুবই সহজ পদ্ধতিতে এবং খুব সংক্ষিপ্ত আকারে। তো এই কিতাবটি মূলত উনি ভরসা করেছেন কিতাবটি লেখার ক্ষেত্রে আপনার হাদিসের উপরে মূলত উনি ভরসা করেই কিতাবটি লিপিবদ্ধ করেছেন। তার মূল পুঁজি হলো হাদিসের উপরে ভিত্তি করে তিনি কিতাবটি রচনা করেছেন। এই কিতাবটি যারা মোতাওয়াসসিতিন পর্যায়ের যারা আরবি ভাষায়, তাদের জন্য এটা খুব উপকারী একটা কিতাব হবে। ফি ফাহমি আহাম্মি মারাহি মারাহিল সিরাতিন নববিয়্যা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের বিভিন্ন দিক জানতে হলে এই কিতাবটি আপনাদের পড়তে হবে। তবে এই কিতাবটি আপনি সব দিক জানবেন, তবে বিস্তারিতভাবে জানবেন না, সংক্ষিপ্ত আকারে জানবেন। তো সংক্ষিপ্ত আকারে যারা জানতে চান তাদের জন্য এই কিতাবটি খুবই উল্লেখযোগ্য এবং খুবই গুরুত্বপূর্ণ। এরপরে যে কিতাবটির নাম বলবো সেটি হচ্ছে আল বুরহান ফি দালাইলিন নবুওয়াহ। আল বুরহান ফি দালাইলিন নবুওয়াহ এই কিতাবটি মূলত আবু নাঈম আল আসবাহানি রহিমাহুল্লাহ লেখা। উনি জন্মগ্রহণ করেন হচ্ছে তিনশত ছত্রিশ হিজরিতে আর ইন্তেকাল করেন চারশো তিরিশ হিজরিতে। উনি একজন মুহাদ্দিস ছিলেন এবং ঐতিহাসিক লোক ছিলেন। ওনার ইতিহাস এবং হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের উপর অনেকগুলো গ্রন্থ রয়েছে। তবে এখানে আমরা যে কিতাবটি নিয়ে এসেছি সেটি হচ্ছে আল বুরহান ফি দালাইলিন নবুওয়াহ। এই কিতাবটি মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের সত্যতা প্রমাণ করে।
নবুয়তের সত্যতা প্রমাণের উপরে উনি এই কিতাবটি মূলত চেষ্টা করেছেন লিপিবদ্ধ করার জন্য। এখানে আপনার আল আহাদিস আর রিওয়ায়াত আর সহিহা এগুলো তিনি উল্লেখ করেছেন, যে সমস্ত হাদিস, যে সমস্ত বর্ণনা রসুলের সিরাত সংক্রান্ত যে সমস্ত হাদিস রয়েছে, বর্ণনা রয়েছে, সহি বর্ণনা রয়েছে, এগুলো তিনি আনার চেষ্টা করেছেন। এবং উনি চেষ্টা করেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন মুজিজা নিয়ে আলোচনা করার জন্য এখানে। তবে ইলমি আন্দাজে মূলত এই কিতাবটি উনি লিপিবদ্ধ করেছেন। এই জন্য এই কিতাবটিও আশা করি আমাদের পাঠকদের জন্য, বিশেষ করে সিরাত গ্রন্থ যারা পড়তে আগ্রহী তাদের জন্য এই কিতাবটি খুবই গুরুত্বপূর্ণ এবং উপকারী। এরপর আমরা যে কিতাবটি আলোচনা করব সেটি হচ্ছে আসিরাতুন নববিয়্যা ও আরদু ওয়াকাই'a ওয়া তাহলিল ওয়া আহদাসিন, আলী মোহাম্মদ সাল্লাবি। আলী মোহাম্মদ সাল্লাবি লিবিয়ার একজন সমসাময়িক একজন আলেম, একজন মুআররিখ, ইতিহাসবিদ। উনি মূলত প্রসিদ্ধি লাভ করেছেন ইতিহাস নিয়ে লেখালেখির কারণেই। ওনার উল্লেখযোগ্য লেখালেখি হয়েছে মূলত আর খেলাফত রাশেদা, এ নিয়ে উনি বিস্তারিত আলোচনা করেছেন, লিখেছেন। বাংলাদেশের অনেকগুলো মাক্তাবা থেকে এগুলোর অনুবাদও হয়েছে। তো ওনার এই কিতাবটি মূলত সহজ এবং সমসাময়িকদের জন্য মূলত লেখা। এই কিতাবটি তাফসিরের দৃষ্টিতে মূলত লেখা, তাফসিরের আঙ্গিকে উনি লিখেছেন। এখানে আপনি অনেক আল ইবার ওয়া দুরুস মিন হায়াতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে অনেক শিক্ষা আমরা এই কিতাব থেকে লাভ করতে পারবো ইনশাআল্লাহ। উনি মূলত চেষ্টা করেছেন যে ইতিহাসের যত উৎস আছে সেখান থেকে মূলত উৎসগুলো নিয়ে লিপিবদ্ধ করার জন্য। খুবই বোধগম্য করে উনি লিখেছেন, বি উসলুবি বি উসলুবি সাহালিল ফাহমি, যাতে আমরা বুঝতে পারি, এইভাবেই লিখেছেন। ওনার এই কিতাবটিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন দিক ফুটে উঠেছে এখানে। আত্মার বাবুইয়া ও সিয়াসিয়া ফি হায়াতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাজনীতিও প্রকাশ পেয়েছে ওনার এই কিতাবটিতে। এরপরে যে কিতাবটি আমরা আলোচনা করব সেটি হচ্ছে আদ-দুরার ফি ইখতিসারিল মাগাজি ওয়া সিয়ার, ইবনে আব্দুল বার। ইউসুফ ইবনে আবদুল্লাহ ইবনে মুহাম্মদ ইবনে আব্দুল বার ওনার পরিপূর্ণ নাম। উনি মূলত তিনশত আটষট্টি হিজরিতে জন্মগ্রহণ করেছেন আর চারশত তেষট্টি হিজরিতে আর চারশত তেষট্টি হিজরিতে ইন্তেকাল করেন। তিনি ফিখা এবং হাদিসের অনেক বড় মাপের একজন আলেম ছিলেন। ইসলামী ইতিহাস এবং ফিখার উপর ওনার অনেকগুলো গ্রন্থ রয়েছে। তো ওনার আদ-দুরার ফি ইখতিসারুল মাগাজি ও সিয়ারের মধ্যে মূলত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ অনেকগুলো বিষয় সংক্ষিপ্ত আকারে এখানে ফুটে উঠেছে। বিশেষভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের অনেক বড় বড় যেই ঘটনাগুলো বড় বড় হাদিসে বর্ণনা হয়েছে সেগুলো অনেক সংক্ষিপ্ত আকারে তিনি এখানে উপস্থাপন করার চেষ্টা করেছেন। তাফসিলের দিকে উনি মূলত যান নাই। যারা মূলত এই মোতাআল্লিমিন আল মুতাওয়াসসিতিন তাদের জন্য আশা করি এই কিতাবটা খুবই গুরুত্বপূর্ণ হবে, যেহেতু সংক্ষেপে করা। এরপরে যে কিতাবটি রয়েছে সেটা হচ্ছে আল কামেল ফি সিরাতুন নববিয়্যা ইবনুল আথির। আল কামেল এই কিতাবটিও আমরা সংগ্রহ করতে পারি, পিডিএফ সংগ্রহ করতে পারি, পড়তে পারি। ইজ্জুদ্দিন ইবনুল আসির ওনার নাম। তিনি মূলত পাঁচশত পঞ্চান্ন হিজরিতে জন্মগ্রহণ করেন আর ছয়শত তিরিশ হিজরিতে ইন্তেকাল করেন। উনিও একজন ইতিহাসবিদ ছিলেন এবং ওনার সব উনি প্রসিদ্ধি লাভ করেন মূলত এই কিতাবের মাধ্যমে, আল কামিল ফি তারিখ। আল কামিল ফি তারিখ কিতাবের মাধ্যমে মূলত উনি প্রসিদ্ধি লাভ করেন। আর এটা একটা মৌসুয়া বলতে পারেন, এনসাইক্লোপিডিয়া আল কামিল ফি তারিখ। সেখান থেকে আর সিরাতুন নববিয়ার উপরে ওনার আলাদা একটা খণ্ড রয়েছে ওই কিতাবের, ওই কিতাবটার কথা এখানে বলা হচ্ছে। তো এই কিতাবটিতে উনি চেষ্টা করেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে আলোচনা করার জন্য খুবই সহজ পদ্ধতিতে এবং ইতিহাসের ভিত্তিতে, মানে তারিখি আন্দাজে। এবং চেষ্টা এবং উনি চেষ্টা করেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাজনৈতিক, সামাজিক যত বিষয়াবলী রয়েছে, ঘটনাবলী রয়েছে, সব এখানে উল্লেখ করার জন্য। আল আহদাথ সিয়াসিয়া ওয়াল ইজতিমাইয়া, এগুলো তিনি উল্লেখ করার চেষ্টা করেছেন। আর এই কিতাবটি আশা করা যায় যারা তারিখ পড়তে আগ্রহী, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত জানতে আগ্রহী ব্যাপকভাবে বড় পরিসরে, তাদের জন্য এই কিতাবটি খুবই গুরুত্বপূর্ণ একটি কিতাব হবে আশা করছি। এরপর যে কিতাবটির নাম বলবো সেটি হচ্ছে আসিরাতুন নববিয়া সহিহা, আকরাম জিয়াউল আমরির। উনি একজন ইতিহাসবিদ এবং গবেষক, ইরাকের একজন সমসাময়িক লেখক, এখনও বেঁচে আছেন। তো উনি বিশেষভাবে হাদিস এবং সিরাতের উপরে একজন গবেষক ব্যক্তি, মুতাখাসসিসুন ফিল হাদিসি ফি উলুমিল হাদিসি ওয়া sirah. তিনি তার এই কিতাবটি বিভিন্ন হাদিস এবং রেওয়ায়াতের মাধ্যমে লিপিবদ্ধ করার চেষ্টা করেছেন। এমন রেওয়ায়াত এবং হাদিস যেগুলো সাধারণত ইতিহাসের সাথে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের সাথে সংশ্লিষ্ট। তবে উনি চেষ্টা করেছেন সবগুলো রেওয়ায়াতকে সহি রেওয়ায়াত নিয়ে আসার জন্য। এই কিতাবটি খুবই সহজ এবং সূক্ষ্মভাবে লেখা, বিভিন্ন সিরাতের বিভিন্ন ঘটনাবলী নিয়ে। যারা শরী দলিল প্রমাণ চান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের উপর, তারা এই কিতাবটি সংগ্রহ করতে পারেন, আশা করি খুব ফায়দা হবে। তো আজকে এ পর্যন্ত, ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে মোতাকাদ্দিমিনের জন্য যে সমস্ত কিতাব পড়তে হবে তার একটা লিস্ট, তালিকা আমরা আপনাদের সামনে দিব। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।